আপনার কি অবস্থা এখন শরীরের?
এই একই একই না,
কথা ঠিক মতো বলতে পারেন না।
শ্বাসকষ্টটাই বেশি।
শ্বাসটা বাড়ি।
সকালে খাইছেন কিছু?
সকাল বিকাল তো গ্যাস দেয় আমার কাছে, আর যে চিকিৎসার যে খরচ।
আসসালামু আলাইকুম। আমরা কালকে আপনাদের সহযোগিতায় আমরা আজকে ওনার বাসায় পৌঁছাইতে পারছি। এ হচ্ছে উনি, ওনার শরীরের অবস্থা দেখেন একদম কি অবস্থা। তো এই হচ্ছে ওনার ঘর, যেই ঘরে আমরা ঢুকতেও পারিনি, বাইরে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে ওনার ঘর, আর এই হচ্ছে ওনাদের বাড়ি, আর উনি এখানেই থাকে। আর তো আমরা আপনাদের সহযোগিতায় ওনার জন্য আমরা মোটামুটি একটা বাজার সদাই করে আনলাম। আর তাছাড়া টোটাল আমাদের টাকা উঠলো আপনাদের সহযোগিতায় টোটাল এগারো হাজার দুশো টাকার মতো। তো সব মিলে আমরা বাজার করে আনলাম প্রায় পাঁচ হাজার টাকার মতো। আর বাকি যে টাকাটা আছে ওই টাকাটা আমরা ওনার ওষুধ হিসাবে ওনার ওষুধ হিসাবে সেই টাকাটা ওষুধ এবং চিকিৎসার জন্য আমরা আমাদের যে উপকার করছিল যে রায়হান ভাইয়ের মাধ্যমে যে আমরা পাইছি ওনার খবরটা, সে রায়হান ভাই এই জায়গায় আছে। এই রায়হান ভাই আমার কালকে দিছিল খবরটা। তো এই রায়হান ভাইয়ের কারণে আমরা ওনার খোঁজ খবর পাইছি এবং আপনাদের মাধ্যমে সহযোগিতা করার সুযোগটা পাইছি।
বসো এরকম বসো।
তো তা আপনার কি অবস্থা এখন শরীরের?
এই একই একই না,
কথা ঠিক মতো বলতে পারেন না।
শ্বাসকষ্টটাই বেশি।
শ্বাসটা বাড়ি।
সকালে খাইছেন কিছু?
সকাল বিকাল তো গ্যাস দেয় আমার কাছে,
হ্যাঁ,
সকালে খাইছেন কিছু?
গ্যাস ওষুধ টষুধ সব।
মুড়ি খেয়েছি, ভাতও খাইতে পারি না, ভাতও দিচ্ছি তুই।
মুড়ি খাইছেন? বাটাত খান নাই? আচ্ছা, ভাতও খাইছে।
মুরগিটা বেশি করে, মুরগিটা বেশি করে।
আচ্ছা আচ্ছা, না সমস্যা নাই। তারপরে তো আপনার এখন চিকিৎসা করতে কত টাকা লাগতে পারে?
এটা তো
এত দিকে আর আছে দিক দিকে
ডাক্তার দেখাইতে হবে।
কত টাকা লাগতে পারে কোনো জানা নাই না?
না।
এখন আপনারে আমরা মনে করেন যে আপনার আমার যে বন্ধু বান্ধব আছে বা আমাদের ফ্রেন্ড সার্কেল আছে তারা মিলে আপনারে টোটাল এগারো হাজার বারো হাজার টাকার মতো দিছে সবাই মিলে, একশো টাকা দুশো টাকা পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? তো এখন সেই টাকাটা আমরা আপনার জন্য অর্ধেক টাকার বাজার করে নিয়ে আসছি, যাতে আপনি বাজারে না যান কষ্ট করে ওষুধ দিলে যে ওষুধটা খাইয়া ঠিক মতন ঘরে ঘুমাইতে পারেন, যাতে একটু হলেও সুস্থ হইতে পারেন।
হচ্ছে আব্দুল হামিদ ওনাকে যে কালকে আমরা একটা ভিডিও আপলোড করছি,
কথা বুঝছেন? বাজারে যাওয়াটাও দরকার নেই, আপনি সেই টাকাটা দিয়ে কি হইলে আপনি সুস্থ হইবেন।
এই ভিডিওর মাধ্যমে আপনাদের আব্দুল ফ্রেন্ড সার্কেল যারা টাকা দিয়েছেন
এই যে বাজারটা এক নর্মালিতে আপনাকে এক মাস যাবে, যাবে এক মাস যাবে এই বাজার।
প্রায় বারো হাজার টাকার মতো।
যে আল্লাহর হুকুমত।
চাল দিয়ে গেলাম দুই বস্তা, ডাল মানে মোটামুটি দিয়ে গেলাম, এত দুই এক এক মাস চলবে তো। তো ওনার যদি আজকে ডাক্তার দেখানো যাবে না, ভালো ডাক্তার আসবে না, আসবে শুক্রবারে। তো সেক্ষেত্রে উনি শুক্রবারে রায়হান ভাই নিয়ে যাবে ওনার ডাক্তারের কাছে। রায়হান ভাই ডাক্তারের কাছে নিয়ে যাবে। রায়হান ভাই যদি ডাক্তারের কাছে নিয়ে যায়, ডাক্তারে দেখবে, প্রেসক্রিপশন দিবে, ওষুধ দিবে, টোটাল মিলে ওনার যত টাকা লাগে না কেন আমরা দেওয়ার চেষ্টা করবো। তবে এখানে আমার এখনো প্রায় পাঁচ হাজার টাকার বাজার করার পরে এখানে দেখি টোটাল কত টাকা আছে আরো, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার তিনশো,
আস্তে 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 আস্তে।
ছয় হাজার তিনশো পঞ্চাশ, ছয় হাজার তিনশো পাঁচ পঞ্চাশ টাকা আছে এখনো, পঁয়ষট্টি টাকা আছে, ছয় হাজার তিনশো পঁয়ষট্টি টাকা আছে টোটাল টাকার থেকে।
এটা মানে ওনার চিকিৎসা হবে এটা, এই টাকাটা দিয়ে, ঠিক আছে?
এইটার চিকিৎসা হবে। তো এই টাকাটা আমরা আপনাদের কাছে দিয়ে গেলে ভালো হইব না এই রাহেন ভাইয়ের মাধ্যমে দিয়ে গেলে ভালো হইব? আপনারা কি মনে করেন? আমি তো না না আমি তো শুনছি যে রাহেন ভাইয়ের কাছে দিলে ভালো হইব, কারণ ওনাদের গার্জিয়ান বলতে তো উনি তাও অসুস্থ, তাহলে এই টাকাটা যদি ওনার হাতে না পৌঁছায় তাহলে তো
না, এর হাতও দিয়েন না, এর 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 হাতও দিলে কোনো কিছু ঢুকবো না।
না না, এই দিল দিল করবো না,
আমাদের লাভ হইলো না বা ওনারও চিকিৎসাটা পাইলো না।
না,
সে সেক্ষেত্রে আমি ছয় হাজার তিনশো ষাট টাকা পঁয়ষট্টি টাকা কি খুচরো টাকা দিব?
ওনার খুচরাটা দিয়ে দাও।
এই তিনশো টাকা এটা কি করবো?
হ্যাঁ হ্যাঁ, এটা ওনার দিয়ে দেন, লাগবে কোনো কিছু লাগতে পারে।
আচ্ছা ধরেন এটা যদি আপনার না, তাহলে এটা না নিলে পাঁচশো টাকা রাখুক। আচ্ছা দাঁড়ান, সেটা আমি আমার থেকে দিচ্ছি, দাঁড়ান আপনাদের পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এইটা
আমার তোমার ব্যক্তিগত।
হ্যাঁ ধরেন ধরেন এই পাঁচশো টাকা আমার থেকে দিলাম, এটা আপনারা এইখান যদি আপনার কোনো জরুরি হয় তাহলে এটা আপনি খরচ করেন।
হ্যাঁ, তো দোকানে টোকানে সাহায্য।
হ্যাঁ আর হ্যাঁ যদি একদম জরুরি লাগে ভাই।
হ্যাঁ, দোকানে কিছু লাগলে
আর এই যে ছয় হাজার তিনশো ষাট টাকা পঁয়ষট্টি টাকা, এটা আমি রাহেন ভাইয়ের কাছে দিয়ে গেলাম। রাহেন ভাই আপনারে শুক্রবারে সকালবেলা বা বিকালবেলা যখনই ডাক্তার হোক না কেন,
আপনি শুক্রবারে শুক্রবারে নয়টার দিকে নয়টার দিকে ওনার একটু ভালো পোশাক টোশাক পরে পাঠাই দেন আব্দুল্লাহপুর।
হ্যাঁ বা যাইতে পারুক বা উনি গাড়ি নিয়ে আসবে, আপনি গাড়ি নিয়ে এসে লয়ে যাবেন,
আমরা নিয়ে যাই না।
তাহলে রেডি করে রেখে আমি এখান থেকে নিয়ে যাবো।
নিয়ে সর্বক্ষণ যাইবেন, ডাক্তার দেখাইবেন, ডাক্তার দেখায় ওষুধ দিলে ওষুধ নিয়ে ডাক্তারে কি বলছে, কি খাইতে বলছে, কিভাবে ঘুমাইতে বলছে, কিভাবে চলতে বলছে, ওগুলো ফলো করুন। ফলো করার পর আপনি যেভাবে এক মাস সুন্দর মতো চলাফেরা করবেন। তারপর যদি এই ডাক্তারের কাছে যায় যদি আপনার টাকা শর্ট পড়ে, আপনি রাহেন ভাইরে জানাবেন, হ্যাঁ জানাইলে আমি যদি আরো চেষ্টা করলে আরো অনেক টাকা আপনাকে দিতে পারবো, তা আপনি শুধু জানাইবেন, আমরা আপনার পাশে আছি, ঠিক আছে?
যে কালকে যে ভিডিওটা আমি আমার আমার দোকানের মধ্যে করছি, করার পরে ও ছাড়ছে, ছাড়ার মাধ্যমে মনে করেন বিভিন্ন জায়গা
এই এই আপনার হইলো যা
আর ওর বাসা হলো ওর বাসা হলো আবদুল্লাহপুর পাঁচ নং ওয়ার্ড, আব্দুর রাজা ডাক্তার বাড়ি আর কি।
থেকে মানুষ দিছে টাকা আর কি। আপনার মনে করেন বিভিন্ন জায়গা থেকে টাকা।
দেখেন এই জায়গায়,
আমাকে টাকা নয়, আমার বাগনের ঘরের নাতি।
হ্যাঁ,
হ্যাঁ এই যে ছয় হাজার তিনশো পঁয়ষট্টি টাকা আপনি এটা গণা দিয়ে নেন, নিয়ে আপনি বুঝে নেন টাকাটা। আর আপনি আমি যাবো ভোলা ভাই, আপনি বুঝিয়ে দিন, এই হলো কথা।
এরকম করলো।
এক দুই তিন চার ছয় হাজার তিনশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। তাহলে এই টাকার মধ্যে যদি চিকিৎসা হয় তো হবে, যদি না হয় যদি আরো লাগে আপনি জানাবেন। আর যদি যদি কেউ কোনো টাকা কালকে দিয়ে না, যদি না দিয়ে থাকেন তাহলে যদি পারেন দশ বিশ টাকা পঞ্চাশ টাকা যে যা পারেন দিয়ে ওনার পাশে থাকবেন, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে ওকে, আল্লাহ হাফেজ।